তো আপনারা যেমনটা জানেন যে আর কয়েকদিন পর হতে যাচ্ছে 2025 royal rumble pay per ভিউটি। আর এই royal rumble pay per ভিউটি হচ্ছে WWEর বছরের শুরুর পেপার ভিউ। আর এই royal rumble pay per view থেকেই শুরু হয় রেসলমেনিয়ার স্টোরি লাইন। আর এই 2025-এ royal rumble পেপার ভিউটি হতে যাচ্ছে একটি গ্রেটেস্ট royal rumble, কারণ এই 2025-এ royal rumble পেপার ভিউতে অনেক বড় বড় রেসলারকে রিটার্ন আসতে দেখা যাবে, অংশগ্রহণ করতে দেখা যাবে। 30 ম্যাচ রয়্যাল রাম্বলতে অনেক বড় বড় রেসলার দেখা যাবে। এই 2025-এ royal rumble পেপার ভিউতে অনেক বড় বড় ম্যাচ। তো আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে এই 2025-এ royal rumble পেপার ভিউটি আপনারা কীভাবে লাইভ দেখতে পারবেন এবং জানাবো এই 2025-এ royal rumble pay per ভিউটি বাংলাদেশ টাইম অনুযায়ী কখন শুরু হবে, ইন্ডিয়ান টাইম অনুযায়ী কখন শুরু হবে এবং এই লাইভ শোটি যারা যারা না দেখতে পারবেন কখন রিপ্লে দেখাবে WWE। তো সে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তো সর্বপ্রথম আলোচনা করা যাক এই 2025-এ royal rumble pay per ভিউর ডেট এবং টাইম নিয়ে। তো এবার 2025-এ royal rumble পেপার ভিউটি আপনারা বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে দেখতে পারবেন ফেব্রুয়ারি মাসের 2 তারিখে রবিবার। এবং যদি বাংলাদেশ টাইম নিয়ে বলা যায় যে বাংলাদেশ টাইম অনুযায়ী এই royal rumble পেপার ভিউর মূল শো শুরু হতে দেখতে পারবেন সকাল 6টা AM এবং এই শোটি মূলত চলবে সকাল 9:30 AM পর্যন্ত। এবং যদি ইন্ডিয়ান টাইম নিয়ে যদি বলা যায় যে ইন্ডিয়ান টাইম অনুযায়ী এই royal rumble পেপার ভিউর মূল শো শুরু হতে দেখা যাবে সকাল 5:30 AM এবং এই শোটি ইন্ডিয়ান টাইম অনুযায়ী চলবে সকাল 9টা পর্যন্ত। এবং যারা যারা এই royal rumble পেপার ভিউটি লাইভ দেখতে পারবে না তাদের জন্য আবার WWE বিশেষ ব্যবস্থা করে রেখেছে এবং তাদের জন্য WWE বিশেষ ব্যবস্থা করে রেখেছে, সেটি হচ্ছে এই শোটি আবার একই দিনে একই ডেটে আবার রিপ্লে দেখাবে। বাংলাদেশ টাইম অনুযায়ী এই শোটি আপনারা রিপ্লে দেখতে পারবেন সকাল 10:30 AM এবং ইন্ডিয়ান যারা রয়েছেন তারা এই শোটি রিপ্লে দেখতে পারবেন সকাল 10টা AM। এবং যারা যারা কাজের কারণে এই শোটি সকালও রিপ্লে দেখতে পারবেন না এবং সকালও লাইভ দেখতে পারবেন না তাদের জন্য আবারও WWE বিশেষ ব্যবস্থা করে রেখেছে, সেটি হচ্ছে যে একই দিনে একই ডেটে এই শোটি আপনারা আবার রিপ্লে দেখতে পারবেন রাতে। বাংলাদেশ টাইম অনুযায়ী এই 2025-এ royal rumble পেপার ভিউটি WWE আবার রিপ্লে দেখাবে রাত 8:30 PM এবং যারা যারা ইন্ডিয়াতে রয়েছেন তারা তারা এই শোটি রিপ্লে দেখতে পারবেন রাত 8টা PM। তো এখন তো আপনাদের জানালাম যে 2025-এর royal rumble পেপার ভিউটি আপনাদের ডেট এবং টাইম কখনও রিপ্লে দেখতে পারবেন সেটিও জানিয়ে দিয়েছি। এখন আলোচনা করা যাক আপনারা এই 2025-এর royal rumble পেপার ভিউটি আপনারা কীভাবে লাইভ দেখতে পারবেন, কারণ বর্তমানে WWE যে সিচুয়েশন তৈরি করে ফেলেছে বর্তমানে টিভিতে তো এই শোটি দেখা যাচ্ছে না। তো WWE এইবার 2025-এর royal rumble পেপার ভিউটি আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা করে রেখেছে, সেটি হচ্ছে যে আপনারা এই 2025-এর royal rumble পেপার ভিউটি আপনারা টিভিতে সরাসরি লাইভ দেখতে পারবেন। কোথায় দেখতে পারবেন সেটি তো আপনারা ভালো করে জানেন।
সনি 10 1-এ আপনারা ইংলিশে দেখতে পারবেন এবং সনি 10 3-তে হিন্দিতে দেখতে পারবেন। এবং যাদের বাসায় টিভি নেই এবং এই royal rumble পেপার ভিউটি অনলাইনে দেখতে চান, তারা তারা অবশ্যই সনি লিভ কিনে নিতে হবে এবং সনি লিভে আপনারা এই royal rumble পেপার ভিউটি ফুল হিন্দিতে দেখতে পারবেন। এবং যাদের যাদের সনি লিভটাও কিনতে চান না এবং টিভিও নেই, তারা তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং royal rumble পেপার ভিউটি শেষ হয়ে যাওয়ার পর সম্পূর্ণভাবে রিভিউ দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের জন্য আরও একটি সাহায্য করতে পারি যে যারা যারা এই royal rumble পেপার ভিউটি টিভিতেও দেখতে চান না এবং সনি লিভ কিনেও দেখতে চান না, তারা তারা অবশ্যই কমেন্ট করে দিবেন এবং তাদের আমি একটা চ্যানেলের লিঙ্ক দিব এবং সেই চ্যানেলে আমি সম্পূর্ণ এই royal rumble পেপার ভিউ যে কয়টি ম্যাচ এবং হতে যাচ্ছে সম্পূর্ণ ম্যাচগুলোর ভিডিও সাথে সাথে আপলোড দিব এবং চাইলে আপনারা সরাসরি সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এবং সেই ভিডিও কিছু সময়ের জন্য রাখা হবে, কারণ কপিরাইটের জন্য। তো তারা তারা শীঘ্রই কমেন্ট করে জানিয়ে দিবেন কারা কারা কোনো কিছু না কিনে সরাসরি এই রয়্যাল পেপার ভিউটি ফ্রিতে দেখতে চান, তারা অবশ্যই কমেন্ট করে দিবেন, তাদের আমি লিঙ্ক দিব, তারাই দেখে আসতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, ছোটো রেসলিং চ্যানেল হয়ে নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।